শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের চিঠি পাঠানো প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম বলেছেন, সরকারি চ্যানেলে কোনো উত্তর পাওয়া যায়নি। আমরা ভারত সরকারের উত্তরের অপেক্ষায় আছি। উত্তর পেলে পররাষ্ট্র মন্ত্রণালয় পরের পদক্ষেপ নেবে। আজ মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এসব কথা বলেছেন মুখপাত্র। কবে নাগাদ ভারতের উত্তর পাওয়া যেতে পারে এমন প্রসঙ্গে রফিকুল আলম বলেন, কবে উত্তর পাওয়া যাবে এর স্বাভাবিক নির্ধারিত কোনো সময় নেই। ভারত উত্তর না দিলে পুনরায় তাগিদপত্র দেওয়া হবে। অনুরোধপত্র প্রক্রিয়ারই অংশ। গতকাল সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে ভারত সরকারকে চিঠি দেওয়া হয়েছে। তিনি বলেন, ভারতকে আমরা জানিয়েছি ক্লিয়ারলি, আমরা বিচার ব্যবস্থার তাকে যে ফেরত চাচ্ছি সেটা জানিয়েছি। ফেরত চাওয়া প্রক্রিয়াটি কী হতে পারে জানতে চাইলে তিনি বলেন, ভারত সরকারকে নোট ভার্বালের মাধ্যমে জানানো হয়েছে। পরে একই দিন নয়াদিল্লিতে এক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল কূটনীতিক নোট পাওয়ার কথা স্বীকার করে বলেন, আমি নিশ্চিত করছি যে আমরা আজ বাংলাদেশ হাইকমিশনের কাছ থেকে প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে একটি কূটনীতিক নোট পেয়েছি। তবে এই মুহূর্তে এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই।